রাতের আধারে বন থেকে সংঘবদ্ধ চোরাই চক্রের গাছ কেটে নেওয়া আর বনরক্ষীর অভাবে ছোট হচ্ছে বরগুনার তালতলীর টেংরাগিরি সংরক্ষিত বনাঞ্চল। সেই সাথে অব্যবস্থাপনা ও অবহেলায় বেহাল দশা টেংরাগিরি ইকো পার্কের। এতে হুমকিতে উপকূলীয় পরিবেশ, প্রকৃতি ও জীববৈচিত্র্য। প্রাণ প্রকৃতি ও দেশের অন্যতম এই পর্যটন খাত রক্ষায় দ্রুত উদ্যোগের দাবি পর্যটক ও পরিবেশবাদীদের। হাসান ঝন্টুর তথ্য ভিডিওচিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
সাগর ঘেরা আর প্রাকৃতিক সৌন্দর্যের আধার টেংরাগিরি সংরক্ষিত বনাঞ্চল। সুন্দরী গেওয়া বাইনসহ মূল্যবান গাছের পাশাপাশি রয়েছে বিভিন্ন প্রজাতির প্রাণী। প্রতিবছর দেশ বিদেশের হাজারো পর্যটকের গন্তব্য এই বন। তবে জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব ও বনখেকোদের দৌরাত্ম্যে ধীরে ধীরে উজাড় হচ্ছে বনাঞ্চল। ধ্বংসের মুখে টেংরাগিরি ইকো পার্কও। পিকনিক স্পট, কাঠের ব্রিজ এবং চলাচলের রাস্তাসহ জরাজীর্ণ সব স্থাপনা।
থাকার রেস্ট নেওয়ার জায়গা নাই, ভালো ওয়াশরুমের দরকার আছে, তারপরে দোকানপাটেরও দরকার আছে। এসে অনেক দূর থেকে এসে খাওয়া দাওয়া করতে চায় অনেকে, সেরকম মানে কোনো জিনিস নাই এখানে।
এই জায়গাটায় অবকাঠামোগুলো, যে স্থাপনাগুলো আছে, জরাজীর্ণ অবস্থা, পর্যটক বান্ধব নয়। এখানে আরও সুন্দর করা যায়, এখান থেকে অনেক রাজস্ব আয় করা যায় এবং পর্যটকদের সেবা দেওয়া যায়।
দুই যেরকম একটা রাস্তার ব্যবস্থা আছে, এটা যদি আরেকটু বড় করে বিচ পর্যন্ত নিয়ে যাওয়া যায় তাহলে মনে হয় সুন্দর হয়।
যদি রাস্তাটা পুরোটা থাকতো, এই যে বিচটা, তাহলে বিচ পর্যন্ত বাচ্চাদেরকে নিয়ে যাওয়া যেত।
এই গাছপালা নূতনভাবে কোনো পশু পাখি এখানে চাই, হরিণ চাই, কুমির চাই, তা তো এখানে নাই।
পরিস্থিতি উন্নয়নে বিভিন্ন পরিকল্পনার কথা জানিয়েছে জেলা প্রশাসন।
এই পর্যটন কেন্দ্রে আমাদের বিভিন্ন ধরনের কিন্তু বন্যপ্রাণী আছে, সেখানে অনেক পর্যটক তারা কিন্তু নিয়মিত আসেন এখানে। এই বিষয়গুলো যদি আমরা নিশ্চিত করতে পারি তাহলে হয়তো এটা আমরা রক্ষা করতে পারবো। পাশাপাশি ভাঙন প্রতিরোধে পানি উন্নয়ন বোর্ডের মাধ্যমে সেখানে আমরা তালতলি পয়েন্টও চেষ্টা করে যাচ্ছি। সরকারের বরাদ্দ পাওয়া সাপেক্ষে হয়তো আমরা এই কাজগুলো করতে পারলে আমার বিশ্বাস যে এই বনকে আমরা রক্ষা করতে পারবো।
শুধু পরিকল্পনায় সীমাবদ্ধ না থেকে প্রশাসনিক তৎপরতা বৃদ্ধির তাগিদ পরিবেশবাদীদের। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.